আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আজকে সকালে বাচ্চাদের জন্য নাস্তায় আর কি পাস্তা রান্না করছি। তো সকালে ওরা রুটি ভাজি এগুলো কিছুই খেতে চাচ্ছে না, আর সবসময় এক ধরনের খাবার বা নাস্তা ভালো লাগে না। আর বাচ্চাদের স্কুলও তো বন্ধ, তো সেই টিফিনের যে একটা নাস্তা খাওয়ার ব্যাপার ওইটা তো এখন আর হয় না। তো সে কারণে ভাবলাম ওদের জন্য একটু পাস্তা রান্না করে দেই আর কি। তো এখানে আমি চিকেন, তারপর গাজর, ক্যাপসিকাম এগুলো একসাথে মিক্স করে রান্না করে নিয়েছি। তারপরেই তো পাস্তাটা সেদ্ধ করে এখন সস দিয়ে তারপর মিক্স করে নিব। আর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। তো এই পাস্তাটা কিন্তু এভাবে খেতে ভীষণ মজা লাগে। এই ভিডিওটাও আমার ঈদের আগের ভিডিও। আর আমার বাচ্চাদের স্কুল প্রায় 1.5-2 মাসের মতো বন্ধ দিয়েছে, মানে আমার বড় দুই বাচ্চার, ওরা তো ইংলিশ মিডিয়ামে পড়ে, এর জন্য হচ্ছে ওদের 2 মাস স্কুল বন্ধ থাকে। আর ওদের ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরে আর কি 2 মাস বন্ধ দেয়। তো আগস্টের ফার্স্ট উইকে হয়তো ওদের স্কুলটা খুলবে। তো যাই হোক, আমি সকালে নাস্তার পর্ব শেষ করে দুপুরে রান্না করতেও চলে আসছি। তো আজকে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আমি সুন্দর মতো হাতে মেখে রান্না করে নিব। আমি দেখা যায় যখন হাতে সময় থাকে তখন মাংসটা ম্যারিনেট করে 10-15 মিনিট বা আধা ঘন্টা রেখে দেই, তাহলে মাংসটার মধ্যে মশলাগুলো খুব ভালো মতো যায় আর খেতে ভালো লাগে আর কি বিফটা রান্না করলে। তো আমি সব ধরনের মাংসের মশলা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। আমার গত ভিডিওতে আমার সব প্রিয় আপুরা কিন্তু আমাকে কমেন্ট করেছেন, তো আমি কয়েকটা কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি, আবার বেশিরভাগ কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। আসলে আমি জানি না, কয়েকদিন ধরেই আমার মোবাইলগুলোতে যেটাই আমি ইউজ করি সেটাই নষ্ট হয়ে যায়। তো আমার একটা মোবাইল তো বাড়িতে রোজার ঈদের সময় নষ্ট হয়েছে, ওইটা ঠিক করলাম। তারপর দেখলাম যে না, ওইটার মানে কাজ হচ্ছে না ওইটা দিয়ে। তো পরে আবারও আরেকটা ফোন নিলাম, সেটাও দেখলাম যে কয়েকদিন ইউজ করার পরে প্রবলেম শুরু হয়েছে। তো বুঝতে পারছি না আসলে কি হচ্ছে আমার সাথে। তো এখন আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করছি, মোবাইলটা দিয়ে ভিডিও করা, এডিট করা, প্লাস হচ্ছে সব কিছু একই মোবাইল দিয়ে হচ্ছে। এই কারণে মোবাইলের উপরে অনেক বেশি পরিমাণে লোড পড়ে যাচ্ছে। তো আমি এর জন্য কিন্তু তেমন একটা মানে কমেন্ট দেখতে পাচ্ছি না বা অনেক আপুদের ভিডিও দেখতে পাচ্ছি না ঠিক মতো। তো জানি না আসলে মোবাইলের এই প্রবলেমটা আমার কবে ঠিক হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক থেকে আমি রান্নাবান্না করে নিয়েছি। তো আমার খুব পছন্দের একটা তরকারি, সেটা হচ্ছে চিচিঙ্গা ভাজি, এটা করে নিয়েছি। তো এই চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এই তরকারিটা কি হয়, যেদিন বাজার থেকে আনি একদম ফ্রেশ, ওই দিন খেতেই বেশি ভালো লাগে। আর যদি ফ্রিজে রেখে দিই, পরে যদি রান্না করি একদম কেমন যেন শক্ত শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না। তো এই চিচিঙ্গাটা আমি বাজার থেকে আনলে অল্পই নিয়ে আসি, মানে যেদিন আনি ওই দিনই আর কি খেয়ে ফেলি সাথে সাথে।
তো আমি কিন্তু চিচিঙ্গা ভাজিটা ডিম দিয়ে করব আজকে। তো ভাজিটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, এখন একটা ডিম ভেঙে মাঝখানে দিয়ে দিচ্ছি। তো এভাবে করলে খুব ভালো লাগে আর কি ভাজিটা খেতে। আর বাইরে তো দেখতেই পেয়েছেন কি পরিমাণ যে বাতাস হচ্ছিল, রহমতের বাতাস আল্লাহ তাআলা আর কি দিয়েছেন। ফ্যান এসি যাই ছাড়ি না কেন এই বাতাসটা কিন্তু অন্যরকম একটা আনন্দ দেয় বা অন্যরকম একটা শরীরে ঠান্ডা ঠান্ডা একটা ফিল দেয়। তো যাই হোক, এই তো ভাজিটা কিন্তু হয়ে গেছে আর কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আমি সবজি খুব বেশি একটা সেদ্ধ করে ফেলি না, তাহলে কিন্তু মানে অনেক বেশি যদি সেদ্ধ করে ফেলি তাহলে খেতেও ভালো লাগে না, আবার কেমন যেন কালারটাও নষ্ট হয়ে যায়। এই তো ভাজি রান্নাটা হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আর গরুর মাংসটাও কিন্তু এখন বসিয়ে দিব। আর ভাত রান্না বসিয়েছি, এটা হয়ে গেলে আর কি গরুর গোশটা আর কি যে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা বসিয়ে দিব। আর এক পাশে মাছ ভেজে নিচ্ছি। ভিডিওটি যারা এ পর্যন্ত দেখছেন তাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করে নিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের দেখতে ভালো লাগে তাহলে। তো আজকে রান্নাবান্নাগুলো একটু বেশি করা হচ্ছে, আজকে দুই বেলা রান্না এক বেলাতে করছি। তো রাতের দিকে আমি একটু বাইরে যাব, মানে সন্ধ্যার দিকে টেইলার্সে যাব। আমি মানে কিছু কটনের ড্রেস টেইলার্সে দিব, তো সেই কারণে রাতে আর রান্নার সুযোগ নেই, এই কারণে এখনই রান্না করে ফেলতেছি একবারে। আর সন্ধ্যার দিকে বা রাতের দিকে আমার রান্না বান্না করতেও ইচ্ছে করে না, এর জন্য দুপুরবেলা একটু বেশি করে রান্না করে রাখি যাতে রাতে আর রান্না করতে না হয়। তো রুই মাছ রান্না করার জন্য এখানে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে কষিয়ে নিব আর কি মাছগুলো। তারপর টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে রুই মাছ রান্না করছি আজকে। আমি অনেক দিন মানে ভিডিও না দেওয়ার কারণে আমার ভিডিও রিচ এত পরিমাণ কমে গেছে, এটা দেখলে না আমার এখন আর ভিডিও দিতে ইচ্ছে করে না। মাঝে মাঝে মনে হয় একদম অফ করে দেই, আবার কেন যেন মনে হয় যে না থাক, এত কষ্ট করেছি এই চ্যানেলের জন্য, আর এখন হঠাৎ করে অফ করে দিব, এরকম একটা কেমন যেন মনে আসে। আবার বলি না থাক দেই, দুই একটা যা আসে ভিউ তাতেই আমার হবে, খুব বেশি দরকার নেই। মানে মাঝে মাঝে একটু হতাশ হয়ে যায় আর কি, ভিডিও দিতে ইচ্ছে করে না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে কিন্তু ভিডিওর রিচটা অনেক বেড়ে যায়। আর এইটাই আর কি, আর কিছু চাওয়ার নেই আপনাদের কাছে। ভিডিওগুলো আসলে খুব কষ্ট হয়, একটা ভিডিও মেক করতে কিন্তু তার পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়, তো সেই কারণে বলছি। তো যাই হোক, আমি কিন্তু বাইরে গিয়েছিলাম, আর এই তো বাইরে থেকে আসার সময় টুকটাক কিছু বাজার নিয়ে আসছি। আর আজকে আদিয়ানও আমার সাথে গিয়েছে। ওকে আসলে আমি বাইরে নিতে চাই না, তারপর মাঝে মাঝে যখন দেখে যে আমি বোরখা পরেছি তখন সে একদম মানে অস্থির হয়ে যায় আমার সাথে বাইরে যাওয়ার জন্য।
তো যাই হোক, আমি বাইরে থেকে এসে যে চিপস নিয়ে আসছি, সেটা আবার আদিয়ানের জন্য এনেছি। আর আদিয়ানের জন্য কিনলে একটা কিনলে তো আর হবে না, বাসায় যেহেতু আমার আরও তিনটা বাচ্চা আছে ওদের জন্যও নিয়ে আসলাম। তো আমি বাজারগুলো বের করে নিচ্ছি আর আমার বড় মেয়েকে বললাম যে তুমি একটু ভিডিওটা করে দাও। তো ও আসলে ওরকম একটা এক্সপার্ট না আর কি ভিডিও করার জন্য, তারপরও চেষ্টা করেছে আমাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো এখানে আমি নুডলস, তারপর চকোস, এখানে আরও ম্যাজিক মশলা, বিস্কিট এগুলো নিয়ে এসেছি। আর আদিয়ানের ডায়পারও শেষ হয়ে গেছে, এটাও নিয়ে আসলাম। তো বাজার আনার পরে সব থেকে বড় কাজ হচ্ছে বাজারগুলো গুছিয়ে রাখা। তো সেই কাজগুলোই সেরে নিচ্ছি। সাথে সাথে না গুছিয়ে রাখলে আবার দেখা যায় যে অনেকটা সময় পরে আবার গোছাতে হয়, তো এই জন্য সাথে সাথেই গুছিয়ে রাখছি। তো আমি বোরখাটা খুলে ফ্রেশ হয়ে তারপরে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখানে চকোস নিয়ে আসছিলাম, সেটা চকোসের যে জারটা আছে ওইটা রেখে দিচ্ছি। তো বাবুর ডায়পারটাও ডায়পারের যে বক্সটা আছে ওইখানে রেখে দিচ্ছি। যতটুকু এই বক্সটাতে রাখা যায় আর কি সেই কয়টাই রাখবো, আর বাকিগুলো তো প্যাকেটেই থাকবে। তো রাতের বেলায় এখন ডায়পারটা পরানো হয়, আর বাইরে গেলে আর কি ডায়পারটা ইউজ করি আদিয়ানের জন্য, এখন আর সারাদিন পরাই না। তো এই তো ডায়পারটাও গুছিয়ে নিলাম। আর এখন এমন জায়গাতে আমি ডায়পারটা রাখি, আদিয়ান কিন্তু নিজেই রাতের বেলা বের করে নিয়ে আসে, আর এখনও বুঝে যে রাতে ঘুমানোর আগে ওকে ডায়পার পরাই, এর জন্য ওর একটা অভ্যাস হয়ে গেছে। তো যেদিন আমি দেখা যায় ভুলে যাই, ডায়পার পরাতে মনে থাকে না রাতের বেলা, ওই দিন আবার দেখি ও নিজে নিজে বলে, প্যান্ট প্যান্ট করতে থাকে আর কি। সব কথা তো বলতে পারে না এখনও ক্লিয়ারভাবে, তো যতটুকু আর কি বোঝাতে পারে আমাকে অতটুকুই বোঝায়। তো আমি আবার বুঝতে পারি যে না, ওইটা বলতেছে যে ওকে প্যান্ট পরাই নাই, আমি ডায়পার পরাইনি। বাচ্চারা এই টাইমটাতে যে কথাগুলো বলে এগুলো কিন্তু শুনতে ভালো লাগে, মানে খুব মায়া লাগে। তো যাই হোক, আমি ব্রেড এনেছিলাম, তো সেটাও আমি ব্রেড বক্সে রেখে দিয়েছি। এই তো মোটামুটি একটু গুছগাছ করে নিয়েছি। আর নুডলস নিয়ে আসছি, নুডলসের প্যাকেটটাও এখন খুলে তারপর এখানে এই জারটাতে রেখে দিব, তাহলে যখন আমার প্রয়োজন হবে তখন হাতের কাছে পাওয়া যায়। এই বাজারগুলো একটু অর্গানাইজ করে গুছিয়ে রাখলে খুব বেশি একটা মানে কিচেনটা এলোমেলো লাগে না, খুব অর্গানাইজড লাগে, দেখতে ভালো লাগে, নিজের কাছেও একটা শান্তি শান্তি ফিল হয়। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে নিলাম। আর দুইটা বিরিয়ানি মশলা এনেছি, বিরিয়ানির প্যাকেটগুলো, মশলার প্যাকেটটাও আর কি রেখে দিলাম এই জারটার মধ্যেই। আর দুইটা হচ্ছে প্যাকেট যে আটকানোর ক্লিপ আছে ওইগুলো আর কি, সে দুইটাও এখানে রেখে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় অনেক কিছুই বাড়তি থেকে যায়, সেগুলো আবার আটকানোর জন্য এই ক্লিপগুলো লাগে। তো যেটা যেখানে রাখার সেখানে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো কিন্তু ঈদের আগের ভিডিও, আমি আবারও বলে দিচ্ছি, কারণ অনেকেই কনফিউজড হয়ে যাবেন। আমি যদি আগের ভিডিওগুলো না আপলোড করি, সামনে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো দেখলে হয়তো বা আপনাদের একটু কনফিউশন হয়ে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।